সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের পঞ্চম অধ্যায়ের ৫.২.১ বিশ্লেষণমূলক বাক্য তৈরি করি। দেখো এখানে কি বলা হয়েছে, ২০২২ সালের পাঁচটি দেশের মানুষের খাবার, পোশাক ও বিনোদন খাতে মোট আয়ের শতকরা কত ভাগ ব্যয় করেছে তার কিছু কাল্পনিক উপাত্ত নিচের সারণীতে দেওয়া হলো। সারণীর এসব উপাত্ত বিশ্লেষণ করে বহু বাক্য রচনা করা যায়। দেখো এখানে বিভিন্ন দেশের মানুষ খাদ্যে কত টাকা ব্যয় করে তা দেখানো হয়েছে, পোশাকের ক্ষেত্রে কত টাকা ব্যয় করে সেটা দেখানো হয়েছে এবং বিনোদনের ক্ষেত্রে কত টাকা ব্যয় করে সেটা দেখানো হয়েছে। ওপরের সারণীর উপাত্ত থেকে দুটি বাক্য রচনা করা যাক। দেখো এখানে দুটি বাক্য রচনা করে দেখানো হয়েছে। পৃথিবীর সব দেশের তুলনায় তুরস্কের মানুষ খাবারের পেছনে সবচেয়ে বেশি ব্যয় করে। দেখো এই ছকে কিন্তু পৃথিবীর সব দেশের তথ্যই উল্লেখ নেই, তাই আমরা এই বাক্যটিকে ঠিক বলতে পারি না। তারপরে বাক্যটি হচ্ছে আয়ারল্যান্ডের মানুষ বিনোদনের পেছনে সবচেয়ে কম খরচ করে। দেখো প্রথম বাক্যটি ঠিক নয়, এ বাক্যে পৃথিবীর সব দেশের সঙ্গে তুরস্কের ব্যয়ের তুলনা করা হয়েছে, অথচ ছকে সব দেশের উপাত্ত নেই। দ্বিতীয় বাক্যটিও ঠিক নয়, কারণ ছকে কেবল তিন খাতের ব্যয়ের হিসাব দেওয়া আছে, এর বাইরে অন্য খাতগুলোর হিসাব দেওয়া নেই। বাক্য দুটি নিম্নরূপ হতে পারত। সারণীর পাঁচটি দেশের মধ্যে তুরস্কের মানুষ খাবারের পেছনে সবচেয়ে বেশি ব্যয় করে। এই যে দেখো তুরস্কের মানুষ ৩২.১৪% খরচ করে খাদ্যের পেছনে, আর এই সারণীর মধ্যে অন্য কোনো দেশই কিন্তু এত খরচ করে না। আয়ারল্যান্ডের মানুষ খাদ্য এবং পোশাকের চেয়ে বিনোদন খাতে সবচেয়ে কম খরচ করে। এবার তোমাদের আগের পৃষ্ঠার সারণীর উপাত্ত বিশ্লেষণ করে পাঁচটি বাক্য তৈরি করো। বাক্যগুলো যৌক্তিক ও সঠিক হলো কিনা তা সহপাঠীর সাথে আলোচনা করে দেখো এবং প্রয়োজনে সংশোধন করো। চলো আমরা দেখে নেই তোমরা সেই উপাত্ত বিশ্লেষণ করে কিভাবে পাঁচটি বাক্য তৈরি করতে পারো। অষ্টম শ্রেণীর বাংলা সমাধান ১০৮ পৃষ্ঠা। দেখো পাঁচটি বাক্য হলো: ১. সারণীর পাঁচটি দেশের মধ্যে পোশাক খাতে মোট আয়ের সবচেয়ে কম ব্যয় করে সুইডেন। ২. সারণীর পাঁচটি দেশের মধ্যে বিনোদন খাতে মোট আয়ের সবচেয়ে কম ব্যয়ের দিক থেকে দ্বিতীয় স্থান আছে আয়ারল্যান্ড।
৩. সারণীতে থাকা পাঁচটি দেশের মধ্যে বিনোদন খাতে মোট আয়ের ব্যয় বিবেচনায় সাদৃশ্য দেশ হচ্ছে ইতালি ও সুইডেন। ৪. সারণীতে উল্লেখিত পাঁচটি দেশের মধ্যে পোশাক খাতে মোট আয়ের সবচেয়ে বেশি ব্যয় করে ইতালি। ৫. সারণীতে উল্লেখিত পাঁচটি দেশের মধ্যে বিনোদন খাতে সবচেয়ে কম ব্যয় স্পেনের। মূলত এরকমভাবে তোমরা পাঁচটি বাক্য তৈরি করতে পারো। যদি এরকম আর অসংখ্য ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।